গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে এলাম। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে বিএ আম্বেদকরের জন্মদিন। সকলেরই মোটামুটি ছুটি আছে। আমার সকালে পড়ানো ছিল, পড়িয়ে এসে যেটা করে হচ্ছে রুটি আর একটুখানি পটল মাখা করেছি, মানে মাখো মাখো শুধু পটলেরই তরকারি করেছি। চলুন এই দিয়ে আজকে জলখাবারটা আমার আর হাজব্যান্ডের হয়ে যাবে, কারণ ছেলে সকালে খেলতে গেছে, ফিরতে ফিরতে সকালে ওকে আমি চাউমিন করে দিয়েছি, তো ফিরতে ফিরতে ওর হবে বিকেল হয়ে যাবে, তাই ওর জন্যে আর জলখাবার তো দিয়েই দিয়েছি। আর দুপুরে আস্তে আস্তে বিকেলে হয়ে যাবে, দুপুরে কিছু খাওয়া নেই, বিকেলে এসে যা কিছু খাবে। তো চলুন, ও যেটা চাউমিনটা ওকে বানিয়ে দিয়েছিলাম একটুখানি রেখে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। এই যে চাউমিনটা বানিয়েছিলাম ওকে দিয়েছি, আর একটুখানি আছে, সেটা আমরাই খেয়ে নেবো। তো চলুন সারাদিন কি করছি সবটুকু আপনাদের সঙ্গে অবগত হব। আর এখন তো আগে জলখাবারটা খেয়ে নিই। আজকে করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, এখানে ফুলকপি পটল দিয়ে একটা তরকারি করছি। আর এখানে করছি কী মাছ যেন ওটা, বড় বড় তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে, আর চাটনি করব আর ভাত। চলুন যখন সার্ভ করবো আপনাদের অবশ্যই দেখাবো। চলে এলাম আজকে দুপুরে যে লাঞ্চটা করেছি সেই লাঞ্চটা একবার দেখিয়ে দিই যেটা করেছি। আর এখানে একটু চচ্চড়ি আছে, এখানে পটল, ফুলকপি পটল আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। আর এখানে বাটা এই মানে এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল আর হচ্ছে দই। এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ ওর বাবাকেও দিয়ে দেবো, আমিও নিয়ে নেবো। এই গরমে না দইটা না হলে একদম ভালো হচ্ছে না। একটু দই ঘরে পাতি, সেটাতেই ওর বাবাকেও দিই, আমার ছেলেটাকেও দিই, আমি নিজেও খাই। দই খাওয়াটা খুব দরকার এই গরমে। আর যেটুকুনি ছিল সেটুকুনি ঘর জগেই রান্না করেছি। চলুন দুপুরে লাঞ্চটা বাবাকে দিয়ে দিই, তারপরে আবার পরে কী কী করছি দেখ।
চলে এলাম, সন্ধেবেলা পড়িয়ে উঠলাম। আজকে ভেবেছিলাম যে চৈত্রের শেষ দিনে একটু বেরোবো, কিন্তু সেটা আর শরীর পারমিট করলো না। সকাল থেকে পড়ানো সব কিছু করে আর ইচ্ছা করলো না, তো তাহলে বেরোতাম। তারপরে দেখলাম আকাশে প্রচুর মেঘ করে হঠাৎ ঝমঝম করে বৃষ্টি হলো। চৈত্রের শেষে একটু ঠান্ডা করে দিল পৃথিবী, সবাই নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবেন। যে গরমটা পড়েছিল তার থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে হঠাৎ বৃষ্টিতে আসার জন্য। আর বৃষ্টি আমার খুব পছন্দের একটা জিনিস, তাই বৃষ্টি হলে আমার মনটা না অন্যরকম হয়ে যায়, খুশিতে ভরে যায়। তো জানলা দিয়ে বেশ কিছুক্ষণ সময় বৃষ্টি দেখছিলাম, আর তার আগে প্রচুর ঝড় হচ্ছিল, প্রচুর নাহলে মোটামুটি ঝড় হয়েছে। ঝড় হওয়ার পরেই বৃষ্টিটা হলো, আর বৃষ্টিটা হয়ে বেশ অন্যরকম লাগলো। আপনাদের কার কার ওখানে বৃষ্টি হয়েছে একটু জানাবেন। বেশিরভাগ কলকাতার দিকে হয়েছে কিনা জানি না, আমাদের চুঁচুড়ার এখানে সেল মানে আজকে চৈত্র শেষে সেল শেষে আজকে যে বৃষ্টিটা দিল তাতে অনেকেরই খুব প্রবলেম হবে বলে আমার মনে হয়, কেন চৈত্র শেষে লাস্ট দিন লোকে একটু বেচাকেনা করে একটু নিজেদের প্রত্যেকের ঘরের জন্য একটুখানি, কালকে পয়লা বৈশাখ, সবাই সবার জন্য একটুখানি ভালো মন্দ খাবে, ভালো ভালো জায়গায় বেড়াবে। এই জন্যে চৈত্র শেষটা যদি একটুখানি বৃষ্টি টিষ্টি না হতো তাহলে হয়তো এটা একটুখানি অন্যরকম হতো। যাকে সব কিছু পুরো ডিম মানে মানে তালমিল রেখেই তো চলতে হবে। ভালো দিক যেমন আছে খারাপ দিকটা আছে। যেমন বিক্রি বাট্টা হলে ভালো হতো, তবে বৃষ্টিটা হয় কিছু মানুষ স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে, এটাও একটা সারাদিন পরিশ্রমের পরে একটুখানি নিঃশ্বাসে ঘুমাতে পারবে, এটাই হচ্ছে বড় কথা। তা চলুন রাতের ডিনার নিয়ে চলে আসবো এবং তখন আপনাদের সঙ্গে আমার কথা হবে, দেখা হবে।
চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনারে যেটা আছে সেটা হচ্ছে, ছেলেটা সারাদিন খেলতে গেছিলো, সকাল থেকে বাড়ি ছিল না, শুধুমাত্র ওকে একটু চাউমিন করেছিলাম, এগ চাউমিন করেছিলাম সকাল থেকে, ওটা ও তাই খেয়েছিল। বাড়ি এসে ও খেয়েছিল টক দই খেলো চিনি দিয়ে, মানে চিনি ছাড়া টক দই, মানে টক দই খেলো না চিনি ছাড়া, আমরা চিনি দিয়ে খেয়েছি, ও চিনি ছাড়া টক দই খেলো। আর সন্ধেবেলা সেরম কিছু আজকে আর সেরকম খাইনি, আর তাই জন্য সকাল সকাল ওদের কী বলে রাতের ডিনারটাও দেবো, যেটা করেছি সে চিকেন করেছি, ভাত তো আছেই ছেলে খাবে, আর রুটি, এটা দিয়ে আজকে রাতে আমাদের ডিনারটা হয়ে যাবে। তো সারাটা দিন আজকে বছরের শেষটা এইভাবে কেটে গেল। কালকে পয়লা বৈশাখ, অগ্রিম সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা ভালোবাসা জানালাম। তার সত্ত্বেও কালকে তো অবশ্যই জানাবো, কারণ আপনারা আমার পরিবারের সুখ দুঃখের সাথী, ছোট বড় সকলেই আমার ভালোবাসার পাত্র। তাই আপনাদের সঙ্গে নববর্ষের নতুন বছরে স্বাগত জানাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটা তো সবসময় বলি। আর চলুন আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।